স্যার,
কি ব্যাপার, খুব এক্সাইটেড মনে হচ্ছে? আরে বসুন বসুন।
Yes sir. Sir, excited হওয়ার মতোই বিষয় আছে। ওই মালিনী সমাদ্দারের কেসটা দারুণ ইন্টারেস্টিং। যা সব ইনফরমেশন পাচ্ছি না, রক্ত উত্তেজনায় টকবক করে ফুটছে।
কি ইনফরমেশন?
এই নিন স্যার,
কি এগুলো?
এই কেস ডিটেলসগুলো হেডকোয়ার্টার থেকে কালেক্ট করলাম। মালিনী সমাদ্দারের কেসের সঙ্গে এই কেসের অনেক মিল আছে।
তাই নাকি?
একবার প্লিজ দেখুন স্যার।
তুমি এইভাবে একা একা যাবে? কিছুতেই না মিষ্টিদি।
আমি ঠিক আছি রে বাবা।
কত ঠিক আছে আমার জানা আছে। এই দুদিন হলো সবে হসপিটাল থেকে ফিরেছো।
বাবা তোমরা যা করছো না, মনে হচ্ছে আমাকে বিছানায় শুয়ে ফেলে রাখতে পারলে তোমরা বেঁচে যাও। যাও, আমি ফিট আছি।
তুমি তো সবসময় ফিট, কি যে বলো না।
দেখো দেখো
আজকেই আমার কলেজের ইম্পর্টেন্ট ক্লাসটা পড়তে হলো, তার মধ্যে তোচনেরও। তুমি একটা কাজ করো না, বাবাকে নিয়ে চলে যাও না মিষ্টিদি।
বুড়ি, কাউকে লাগবে না, আমি ঠিক আছি বলছি তো। তুমি যাও, তোমার কিন্তু দেরি হচ্ছে।
দেরিও হয়ে যাচ্ছে। শোনো মিষ্টিদি, তুমি কিন্তু সব জানাবে আমাকে ফোন করে। হ্যাঁ,
জানাবো, এবার যাও, এসো।
আসছি আমি। আর সাবধানে। হুম,
হ্যাঁ সাবধানে যাবো, পোর্ট সংবাদ দেবো, চিঠিপত্র দেবো, হয়েছে?
আসছি আমি।
যাও, চিন্তা করো না। বাবা, থানার ওসি ফোন করছেন কেন এখন? হ্যালো,
হ্যাঁ, মিসেস মুখার্জি বলছেন?
হ্যাঁ বলুন অফিসার।
আচ্ছা ম্যাডাম, আপনি এখন কোথায়?
এই তো মালিনীর ব্যাংকে যাব বলে রেডি হচ্ছি। কেন বলুন তো?
আচ্ছা, আপনি কি কাইন্ডলি ব্যাংকে যাওয়ার আগে একবার থানা থেকে ঘুরে যেতে পারবেন?
কেন বলুন তো, নতুন কোনো প্রবলেম?
না মানে মালিনী সমাদ্দারের কেসটা সম্বন্ধে আমরা নতুন একটা ব্রেক থ্রু পেয়েছি, যেটা আপনার জানা খুব দরকার, আপনার কাজে লাগতে পারে।
ওকে, আমি এক্ষুনি আসছি।
এই যে ম্যাডাম, মৃদুলা চ্যাটার্জি, পারমিতা সামন্ত, ইলিনা সেন আর ময়ূরী ভঞ্জ।
কিন্তু এদের সাথে মালিনীর খুনের কি সম্পর্ক?
সম্পর্ক আছে মিসেস মুখার্জি, না হলে আর আপনাকে ডেকে পাঠালাম কেন? এদের প্রত্যেকেরই বয়স তেত্রিশ থেকে সাঁইত্রিশের মধ্যে। আর্থিকভাবে এরা সবাই সচ্ছল, মানে উচ্চবিত্ত বাড়ির বলা যায়। আর আর গত ছ মাসের মধ্যে শহরের বিভিন্ন অংশে এই চারটি মেয়ে মারা গেছে, তাও হার্ট ফেল করে।
আর কি?
তা হার্ট ফেল করে মারা গেছে যখন কেস ফাইল হয়ে এসছে কেন আপনার কাছে? এরাও কি মালিনীর মতোই?
কোইন্সিডেন্টলি এরাও মারা যাওয়ার আগে এদের বাড়ি থেকে গয়না, টাকা এসব চুরি হয়, আর সেই চুরির ডায়েরি বিভিন্ন পুলিশ স্টেশনে আছে। এই পারমিতা সামন্ত, ইলিনা সেন, এদের কেসে জানা যায় যে এরাই সেই চুরিগুলো করেছিল, আর ধরা পড়ার পর অদ্ভুতভাবে এরা মারা যায় হার্ট ফেল করে।
আচ্ছা, এদের কি কারোরই সময় মতো বিয়ে হচ্ছিল না? আর বাড়ির থেকে বিয়ের জন্য তাগাদা দিচ্ছিল, আর মারা যাওয়ার আগে আগে এরা নিজেদেরকে ম্যাট্রিমোনিয়াল সাইটে রেজিস্টার করিয়েছিল?
একদম ঠিক। আরেকটা ব্যাপার আছে, এদের সঙ্গে যাদের ওই সাইটের মাধ্যমে বিয়ে ঠিক হয় তাদের চারজনই প্রমোটার।
তার মানে ওই একই লোক অতনু বসাক আলাদা আলাদা নাম নিয়ে এই কাজগুলো করেছে। অফিসার, ইমিডিয়েটলি মেয়েগুলো বাড়ি থেকে ইনফরমেশন কালেক্ট করতে হবে, পারবেন তো?
সেটা একটু প্রবলেম আছে। এদের বাড়ির চুরির কেসগুলো ওই রেসপেক্টিভ থানায় ক্লোজ হয়ে গেছে, আর কেসগুলোর একটাও আমার জুরিসডিকশন এলাকায় পড়ে না। সো প্রসিড করতে গেলে আমাকে হায়ার অথরিটি থেকে পারমিশন নিতে হবে।
হ্যালো, আপনি এসে গেছেন?
হ্যাঁ মিসেস মুখার্জি, হ্যাঁ আমি ব্যাংকের সামনে চলে এসেছি। আপনি কি ব্যাংকে ঢুকে গেছেন?
না, আপনি একটু একটু দাঁড়ান, আমি দশ মিনিটেই আসছি।
ঠিক আছে।
উচ্চবাবু এসে গেছেন, আমি ব্যাংকে যাচ্ছি। ওখানে কোনো কিছু দরকার হলে আমি কিন্তু আপনাকে ফোন করব, আপনি একটু দেখবেন।
ওকে, আমি দেখছি। এর মধ্যে মিসেস রায়া সমাদ্দার আসবেন অতনু বসাকের একটা স্কেচ করা।
ওখানকার কাজ হয়ে গেলেই আমি এখানে চলে আসছি। Okay officer. Mister Samaddar, কি হয়েছে আপনার?
মালিনী মার লকার থেকেও গয়না চুরি করেছিল।
কি?
মা কাল ওর বিয়ের জন্য বানানো গয়নাগুলো দেখতে এসে দেখে একটাও নেই। লোকটা লোকটা এইভাবে আমার বোনকে ব্যবহার করলো। ছি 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 ছি। মিসেস মুখার্জি, প্লিজ প্লিজ আপনি ওকে ছাড়বেন না, কোনোভাবে যেন ছাড়া না পায় আমার।
মিস্টার সমাদ্দার রিল্যাক্স, আমি ছাড়বো না, কোনোভাবেই ছাড়বো না, ও ঠিক ধরা পড়বে।
একটা কথা, প্লিজ নিজের বোনের প্রতি কোনো রাগ পুষে রাখবেন না। ও তখন কি করেছে না করেছে ওর কোনো কিছু মাথায় ছিল না।
না না, মালিনীর ওপর আমার কোনো রাগ নেই। এখন তো আমার নিজের ওপরেই রাগ হচ্ছে। আমরা পিঠোপিঠি ভাই বোন ছিলাম, একসাথে বড় হয়েছি। জানেন, কাল সারা রাত জেগে কেটে গেছে আমার। কত কথা মনে পড়ছিল, ছোটবেলার কথা, ওর বিয়ে না হওয়ার কথা। কতবার তো আমি ওকে কত বাজে কথা বলেছি, ওর বিয়ে হচ্ছে না বলে কটূক্তি করেছি, ক্যাজুয়ালি বলে দিয়েছি ওর তোর আর কোনোদিন বিয়ে হবে না। একটু যদি সেন্সিটিভ হতাম, ওকে যদি বুঝতাম, তাহলে হয়তো তাহলে হয়তো আজকে এই দিনটা দেখতে হতো না।
চলুন মিস্টার সমাদ্দার, অপরাধীকে ধরা যাক এবার। মালিনীর অ্যাকাউন্ট থেকে ওই অতগুলো টাকা কার অ্যাকাউন্টে গেছে সেটা এবার দেখা দরকার। চলুন।
অসম্ভব! আপনারা এরকম অদ্ভুত রিকোয়েস্ট করেন কেন? এরকম নিয়ম আমাদের ব্যাংকে নেই।
তো ওটা মালিনীর অ্যাকাউন্ট, মালিনী আমার বোন হয়। দরকার হলে আমার আইডি প্রুফ দেখাচ্ছি আপনাকে।
যার নামে নমিনেশন আছে তার নামে অ্যাকাউন্ট খোলার প্রসিডিওরটা শুরু করুন।
এত এত সময় নেই, আপনি কেন বুঝতে পারছেন না? এটা একটা এমার্জেন্সি।
আমার কিচ্ছু করার নেই, রুলস আর রুলস.
দেখুন, মালিনীর মৃত্যুটা কোনো স্বাভাবিক ডেথ নয়। She in fact was murdered.
What murder?
আর তার খুনির ইনভেস্টিগেশনের জন্যই আমাদের জানতে হবে যে ওর অ্যাকাউন্ট থেকে লাস্ট টাকাটা কোথায় গেছিল।
ইন that case আপনাদের পুলিশের কাছ থেকে চিঠি নিয়ে আসতে হবে।
আচ্ছা, আমি আমি I know, আমি বুঝতে পারছি যে আপনাদের এগুলো রুলস অ্যান্ড রেগুলেশনস। ঠিক আছে, আমি যদি ওসির সঙ্গে কথা বলে একটা চিঠির ব্যবস্থা করি তাহলে তো আপনি হেল্প করতে পারবেন আমাকে। এক মিনিট।
এক মিনিট।
হ্যাঁ মিসেস মুখার্জি বলুন।
অফিসার, আমি ব্যাংকে ম্যানেজারের ঘরে বসে আছি। আসলে আপনি তো জানেনই ওদের রেগুলেশনসের মধ্যে পড়ে না ক্লায়েন্টের সিক্রেট বাইরে শেয়ার করা, কিন্তু আপনারা যদি একটা চিঠি করে দেন তাহলে উনি হেল্প করতে পারেন। কাইন্ডলি যদি একটু ব্যবস্থা করেন।
ওকে ফাইন, আমি ইনস্ট্রাকশন পাঠিয়ে দিচ্ছি, আপনারা ওখানে ওয়েট করুন।
প্লিজ একটু তাড়াতাড়ি করবেন অফিসার,
ওকে ওকে।
পুলিশের চিঠি এসে যাচ্ছে। না না, নাকটা অতটা মোটা ছিল না, একটু পাতলা করে দিন।
আপনারা বলুন, আপনারা কি জানতে চান?
মালিনীর অ্যাকাউন্টে যে লাস্ট পঞ্চাশ লাখ টাকা ঢুকেছিল সেটা কোথায় ট্রান্সফার হয়েছে?
উনি তো ওনার অ্যাকাউন্টটা ক্লোজ করে দিয়েছেন।
পঞ্চাশ লক্ষ টাকাটার কি হলো?
ওই টাকাটা একাধিকবার লেনদেন করে তুলে নেওয়া হয়েছে।
কার নামে তোলা হয়েছে?
মালিনী সমাদ্দার নিজেই টাকাটা তুলেছেন।
এক্ষুনি একটা অ্যাকাউন্ট খোলো।
কোথায়?
ড্রিম পার্টনার ডট কমে।
বুঝেছি, আমায় দিয়ে ফাঁদ পাতবে।
রাইট, কারণ ও এই ধরনের মেয়েদেরকেই টার্গেট করে। আমাদের লাক যদি ভালো থাকে এই ফাঁদেও পা দেবে।
Joy Kali Joy Kali Kalkatta Wali.